মেয়েরা এখন উলঙ্গ হতে ব্যস্ত হয়ে যাচ্ছে, কথা বলুন ঠিক কিনা? বর্তমান জামানায় কি জানেন, যে যত ছোট কাপড় পরবে সে তত সাহসী, কথা কচ্ছে না, সে তত মডার্ন। কিন্তু মা, নামাজ যেমন ফরজ, পর্দাও ফরজ, কথা বলুন ঠিক কিনা? যে নারী পর্দা করে না, বুকেতে ওড়না রাখে না, যে নারী টিকটকতে হয় যে দেওয়ানা, সে নারীর জাহান্নামে হবে ঠিকানা। কথা বলুন ঠিক কিনা? যে নারী পর্দা করে না, বুকেতে ওড়না রাখে না, যে নারী টিকটকেতে হয় যে দেওয়ানা, সে নারীর জাহান্নামে হবে ঠিকানা। ঠিক কিনা? এই জন্য মাদেরকে বলবো, ও মায়েরা, নামাজ যেমন ফরজ, পর্দাও তেমনই ফরজ। কোন নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু পর্দা পুশিদা ঠিক মতন করে না। রসুল বলেছেন, আদ্দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, এই নারী তো জাহান্নামে যাবে। এই নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। জোরে বলেন কয়জন? আরো জোরে বলেন কয়জন? এক নাম্বার হলো তার বাবা। এই মেয়েটা যখন সাবালিকা হয়ে যায়, বিয়ের আগ পর্যন্ত বাবার দায়িত্বে থাকে। কোনো বাবা যদি তার সাবালিকা মেয়েকে পর্দায় না রাখে, ও বাবা তাহাজ্জুদ নামাজ পড়লেও জাহান্নামে যাবে। কথা বলুন ঠিক কিনা? এরপরে এই মেয়েটা যখন স্বামীর বাড়িতে চলে গেল, স্বামী যদি তার বউকে পর্দা না করায়, বর্তমান অনেক যুবক আছে ভাইয়ারা আমার, নিজের বউকে পর্দা করা নাই, বরং বন্ধুদের মধ্যে ছেড়ে দেয়। কথা বলুন ঠিক কিনা? কেন ভাই, তোমার বাড়ি সব কিছুর দাম বেশি, কিন্তু তোমার বউটার কি দাম নাই? সবার সামনে ছেড়ে দাও। আচ্ছা, একটা কানের দুল, বর্তমান সোনা কয় টাকা ভরি ভাই? প্রায় 1,40,000। একটা কানের দুল যদি এখানে যেখান সেখান পড়ে থাকে, আর স্বামী যদি দেখতে পায়, বউকে বলবে, "এই পাগল কোথাকার, এখানে যেখান সেখান দুল পেলে থেকে।" কথা কচ্ছে না। তার মানে দুলের দাম আছে, কিন্তু ওর বউটা যে রাস্তাও পাওয়া যায়, বাজারেও পাওয়া যায়, আবার মাঠেও পাওয়া যায়, ওর কোনো মাথা ব্যথা নাই। তার মানে বোঝা গেল ওর বউর দাম নাই, কিন্তু কানের দুলের দাম। এ ভাই, আমার কথা রাগ করছে? আমার ভাইরা, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব ভাই, আমার মা, পর্দা করা ফরজ। যেই পুরুষ তার স্ত্রীকে বেপর্দা হতে বলে, মডার্ন হতে বলে, কয়, আমি একটু সামাজিক মানুষ, তুমি আমার বউ, আমি নেতা কোয়ালিটির মানুষ, তুমি আমার বউ, একটু বন্ধু বান্ধব আসবে, কথা বলবা, এই কথা যেই পুরুষ বলবে, ওর ভাত খাওয়া জায়েজ নাই। কথা কচ্ছে না কেন? কে? এই আমরা হুজুর মানুষ, আমাদের বন্ধু নাই? আমি তো ওয়াজ করি বেড়াই, সারা বাংলাদেশে আমার বন্ধু আছে। আজও পর্যন্ত আমি আমার মোবাইল নাম্বার দেব, আমার বউর মোবাইল নাম্বার দেবো, আপনি সারাদিন ফোন করবেন না, রিসিভ করবে না। শুধুমাত্র